দিন দিন সব মানুষজন জানি কেমন হয়ে যাচ্ছে, মানুষের প্রতি আর মানুষের এখন আর মায়া দয়া মনে হয় কাজ করে না। যায় দিন ভালোই যায়, আসে দিন জানি কেমন হয়ে যাচ্ছে। তো হ্যালো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। এই তো সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, হ্যালো রুটি বানাচ্ছি আর রুটির সাথে আলু ভাজি করব। তো যে কথা বলে শুরু করলাম যে যায় দিন ভালোই যায়, আসে দিন জানি কেমন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন আর মানুষ ছোট বড় মানে না, যার সাথে যে যেভাবে পারে ব্যবহার আচরণ করে। আসলে এটা ঠিক না, দিন যেরকমই হোক না কেন কার সাথে কে কেমন ব্যবহার করবে, কারে কতটুকু কে সম্মান শ্রদ্ধা করবে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যুগের সাথে যদি তাল মিলিয়ে চলে তাহলে তো দুনিয়াটাই আমার মনে হয় আর থাকবে না এরকমের হলে। তো আমার রুটি ভাজা বানানো শেষ, এখন চা বানিয়ে নিলাম। চা দিয়ে যে খাবে খাবে, আর নয়তো আলু ভাজি করতে আসি, এটা দিয়ে খাবে। আর এর সাথে আমি দুপুরের রান্নাটাও করে ফেলবো। তো আর কি বলবো, তো মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি এটা হলো সবচেয়ে বড় জ্ঞান বুদ্ধি। এগুলো তো কেউ আর বলে কয়ে বানাতে পারে না, এগুলো যার যার রুচি, যার যার পারিবারিক শিক্ষা, আর কি বলবো। আমার মনে হয় আমাদের দিনটাই ভালো গিয়েছে। এখন যে দিনটা আসছে সম্পূর্ণই আলাদা, বাচ্চা কাচ্চা সব উচ্ছৃঙ্খল হয়ে গেছে, বাবা মার কথা শুনে না, নিজের ইচ্ছা মতো চলে, কি আর মানে বলবো। আবার শুনতে অনেক সময় খারাপও শোনা যায়, যে বেশি কিছু বললে আবার অনেকে আছে গায়ে লেগে যাবে, এসে বলবে আপনার কি, আপনি এত কথা বলেন কেন। তাই আর কি বলা হয় না, তারপরেও তো কিছু বলতে হয়, যেহেতু মানুষ, আমাদেরও ছেলে সন্তান আছে। কে কি করেছে সেটা আমি বলবো না, আমার ভিডিও যারা দেখে অবশ্যই তারা বুঝে নেবে, যার কথা যার গায়ে লাগে এরকম বললে সমস্যা। এভাবে বলি যদি বোঝে, যদি শোনে, যদি মান্য করে, এটাই আমার সার্থক। তো দিন শেষে সকলকে বলবো, বাবা মা, ভাই বোন, গার্জেন যারা আছে বড়, সবাইকে শ্রদ্ধা ভক্তি করবে, এটাই বলবো, আর কিছু বলার নেই। এখানে আমি মাছ রান্না করলাম, মাছটা ভুনা করে নিলাম, পাঙ্গাস মাছ। কথা বলতে বলতে কী যে রান্না করলাম, কী কী দিলাম কিছুই বলতে পারলাম না। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।